এখানে ভাইরা হাঁটতে হাঁটতে দাঁড়িয়ে গেল, কারণ এখানেও কিছু নিয়ম আছে, সেটা আমি তোমাদের এক্ষুনি বলে দিচ্ছি। যে পুরোহিত এই নিয়মগুলো পরিচালনা করছেন, উনি কিন্তু কিছু একটা বলছেন ভাইকে, সেই নিয়ম অনুযায়ী ভাইও কিছু কথা বলছে। আর ভাইকে দেখার জন্য অনেকেই এসছে, কারণ এটা একটা নিয়ম নাকি আমি জানি না, তো অনেকেই এসছে, কারণ ব্রাহ্মণ যেহেতু পৈতে হচ্ছে তার জন্য অনেকেই ভাইকে দেখতে এসছে। তাদের পাড়া থেকেও এসছে এবং অন্য জায়গা থেকেও অনেকেই দেখতে এসছে। তো এখানেই বলা হচ্ছে যে যে গণ্ডিটা হয় সেই গণ্ডিটা এখানে কাটা হয়েছে। তো এখানে আর সেই বড় বা ভাইটেল নিয়মটা নেই যে গণ্ডি পেরোলেই পুরো সন্ন্যাস ধর্ম নিয়ে নেবে, এরকম কোনো ব্যাপার নেই। তো এখানে যেটা দেখলাম সেটা হচ্ছে ভাই কিন্তু গণ্ডি পেরোনোর আগেই কিন্তু ওনার মামা, যে ওর মামা, উনি কিন্তু ভাইকে ধরে নেবেন। তো তোমরা সেটা দেখতে পাবে এক্ষুনি। তো আমি ভেবেছিলাম হয়তো সেই বড় ভাই যেরকম একটা নিয়ম হয়েছিল সেরকম নিয়ম হবে, কিন্তু হয়নি। দেখতেই পেলে মামা কিন্তু ধরে নিয়ে ভাইকে যাচ্ছেন, আর ভাই কিন্তু পৈতে এখানেই সম্পন্ন হলো। তবুও এর আরও অনেক কাজ বাকি আছে, তবে পৈতে সম্পন্ন হলেও মামা মামির কাছে অনেক কাজ বাকি আছে, যেহেতু মামা মামি ভাইয়ের বাবা মা হয়, তো বাবা মার কাছে অনেক কাজ বাকি আছে। তাই মন্দিরের ভেতরে ভাই পুনরায় যাচ্ছে, সেখানে কিছু কাজ হবে, ওই কাজগুলো হওয়ার পরেই পৈতে পুরোপুরি সম্পন্ন হবে। তো ভাই মন্দিরে চলে এসছে, আর এখানে কিন্তু আমার মামি দাঁড়িয়ে আছে, আমার মামাও আছে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ আমাকে কমেন্টে জানিও।